আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জেবি অটোতে একটা ফিল্ডার গাড়ি 2013 মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2019, কিন্তু এই গাড়িটা পাবেন আজকে মাত্র dot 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 হি হি হি। আমি এরকমই টাইটেলে লিখছি, মানে আপনাদেরকে আগে দাম বলে ফেললে আপনারা গাড়ি ঠিক মতো দেখেন না, এই জন্য আজকে দামটা বলবো না, একটু ওয়েট করেন। এমন এক প্রাইস দিব এই ফিল্ডারের, 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এরোটোরার ভার্সন, মানে লাইভ শেষ হইতে না হইতে এই গাড়ি বিক্রি হয়ে যাবে। অনেকে কিন্তু ফিল্ডার খুঁজতে চাচ্ছেন, কিনতে চাচ্ছেন, অনেকেই 13 মডেল খুঁজতেছেন। আমরা 13 মডেলের গাড়ি দিতে পারবো আজকে 10 মডেলের দামে। সবাই একটু লাইভটা শেয়ার দেন আর আমাকে কমেন্টস করেন যে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা, ভিডিওটা স্পষ্ট দেখা যায় কিনা। ঘটনা হচ্ছে আমি ব্যাপারটা বুঝতে পারতেছি না। অল টাইম যে ভিডিওতে লাইভ করতে আসার আগে দেখি রেড কার্পেটে গাড়ি এখানে সাজানো থাকে, আজকে দেখতেছি সব এলোমেলো, এখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা, এটার নিচে কোনো কার্পেট নাই, না আছে কোনো সাজগোজ, না আছে কোনো বিষয়। আবার ওদিকে জাবের ভাই দেখেন না কি অমনোযোগী, ওদিকে গিয়ে ফোনে কথা বলতেছে। জাবের ভাই, এ জাবের ভাই এদিকে আসেন, ঘটনা কি আজকে এইরকম কেন লাইভ? আপনারও কোনো মানে মনোযোগ নাই, মানে কেমন একটু হেয়ালিপনা বুঝতেছি না, ঘটনা কি বলেন?
না না, প্রথম ব্যাপার হচ্ছে যেই দাম দিব এর কোনো দেখানো লাগবে না, ব্যাখ্যা লাগবে না, খালি ধরে যদি দামটা বলেন যে এর দাম এই, তাহলে গাড়ি চলে যাবে।
হ্যাঁ,
আর সেকেন্ড কথা হচ্ছে মা ফোন দিছিল, ওই জন্য কথা বলতেছিলাম।
ওকে, thank you. ওকে, আন্টির সাথে পরে কথা বলেন।
হ্যাঁ,
আমরা আজকের লাইভে এটা এমন এক প্রাইস দিতে চাই যেই প্রাইসটা শোনার পরে প্রত্যেকটা লোকে যেন বলে না ইয়েস ঠিক আছে।
এইটা ভাইয়া টয়োটা ফিল্ডার 2013 মডেল, 19-এর registration, it's a aero tourer version. দেখেন ম্যাশ আপ গ্রিল আছে, বডি কিট আছে, প্রজেকশন লাইট আছে, ঠিক আছে। এটা আপনার রিমসটা অনেক সুন্দর, একটা ব্লু শেড আছে, সাইডে বডি কিট রয়েছে, it's privacy glass, original Toyota glass. এবং মোস্ট ইম্পর্টেন্টলি এটা যে ব্যাক ট্রাঙ্কটা দেখেন,
ভাইয়া সিলিন্ডার কই?
কিসের সিলিন্ডার খুঁজেন,
এলপিজি সিএনজি কিছু করা নাই, তেলের গাড়ি এই দামে?
এটা কিচ্ছু করার নাই, এটা তেলের গাড়ি, তেল প্লাস হাইব্রিড।
একটু ওয়েট করেন, আমি একটা জিনিস দেখাই। এদিকে দেখেন গাড়ির ভিতরের যে বডি, মেইন চেসিস এখনো দেখেন একদম টনটনা করকরা। যারা নাকি ফিল্ডার এরোটোরার চাচ্ছেন, 13 মডেল গাড়ি, 19 সালের রেজিস্ট্রেশন, এই গাড়িটা একদম পাইকারি দামে দিয়ে দেবো আজকে।
আবার ভাইয়া আরেকটা জিনিস দেখেন, ম্যাক্সিমাম ফিল্ডার গাড়িতে কিন্তু টনিও কভারটা থাকে না, বাট এই গাড়িটাতে টনিও কভার আছে।
আচ্ছা, টনিও কভারের সুবিধা কি ভাইয়া?
টনিও কভারে দেখেন, টনিও কভার যদি থাকে তাহলে আপনি এখানে বেশ কিছু ফাইলস, টিস্যু হোল্ডার আর ইম্পর্টেন্ট কোনো কিছু ক্যারি করতে পারবেন, রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, কুশন বালিশও রাখা যাবে।
হ্যাঁ, কুশন বালিশও রাখতে পারবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার ফিল্ডার গাড়ির পেছনের সাইড কিন্তু এত নিট অ্যান্ড ক্লিন গোছানো থাকে না।
হ্যাঁ,
ফিল্ডার গাড়িতে ম্যাক্সিমাম ওনারই আপনার মালপত্র নেয়, ক্যারি করে, বাট এটা কিন্তু একদম টোটালি ফ্রেশ।
আচ্ছা,
এটা আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই যে এই টনিও কভারটা কিন্তু অনেক সফিস্টিকেটেড, এটা টান দিয়ে দেন, ঠিক আছে।
এই জিনিস তো দেখি নাই আবার এখানে আলাদা।
হ্যাঁ, এই টনিও কভারটা এইখানে যেন গ্যাপ না হয় এই জন্য এরকম করেছে। অ্যান্ড এটা কিন্তু 60-40 রেশিও সিট।
এই ভাই সিট দিয়ে একটা চলে গেল।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, এটা এখান থেকে টান দেন,
হ্যাঁ, বাহ,
এটা টোটালটা কার্গো হয়ে যাবে, ঠিক আছে?
তার মানে এখন কিন্তু আপনি একদম সেকেন্ডের মধ্যে এটার ভিতরে বিশাল বড় একটা কার্গো স্পেস তৈরি করতে পারলেন।
এইটা অনেক, এই গাড়িটা অনেক এফিসিয়েন্সি আছে।
আচ্ছা, এখানে বোধহয় আপনার আপনার কিছু ব্যাগটা কিছু ঝুলাইতেও পারবেন না, দুই পাশেও আছে।
ঝুলাতে পারবে, অথবা যদি সামনে কিছু বাঁধতে হয় তাহলে এখানে রেখে বাঁধতে পারবে।
হ্যাঁ,
এখানে আবার লাইটের অপশন রয়েছে, ঠিক আছে?
আবার এই টনিয়া কভারটা আপনি চাইলে এভাবে খুলে ফেলতে পারবেন।
হ্যাঁ, খুলে ফেলতে পারবে।
এখন দেখেন গাড়ির ভিতরে কত জায়গা। এই কুরবানি ঈদের সময় কিন্তু ভাইয়া গাড়ির ভিতরে জায়গার দরকার পড়ে, মামার বাড়ি, বোনের বাড়ি,
আপনি কি এই গাড়িতে করে কি মালামাল কোরবানি মাংস দিতে চাচ্ছেন?
একদম পুরো প্যাকেট করে বাড়ি বাড়ি গিয়ে আপনার ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই বালতি ইউজ করতে হবে। মাংসের রক্ত সহ পানি যদি পড়ে তাহলে কিন্তু হেভি গন্ধ হয় গাড়িতে, ঠিক আছে?
বিশেষ একটা কথা বলছে ভাই।
এটা গ্লাস টাস সবকিছু অরিজিনাল।
আচ্ছা,
এইটার ভাইয়া ভেতরে আসেন, একটা দারুণ জিনিস আছে দেখাই। ওই পাশ দিয়ে আসবেন প্লিজ।
ওকে ওকে, যাই হোক, যাদের ফিল্ডার দরকার পার্সোনাল ইউজের জন্য 2013 মডেল 19-এ রেজিস্ট্রেশন করা আমরা একটা ফিল্ডার নিয়ে আসছি, এবং এটার প্রাইস ভাইয়া আগেই বলছে, বলার সাথে সাথেই বিক্রি হয়ে যাবে, আর কিছু বলার দরকার পড়বে না।
ভাইয়া এটা সফট আছে, এসি প্যানেল আছে, দেখেন হিটেড সিট আছে।
এটার মধ্যে সিট হিটার, দুইটা সিটই হিটার।
জি, ফিল্ডার গাড়িতে সিট হিটার।
যেই গরম পড়ছে এরপর আবার সিট হিট করবেন না।
হ্যাঁ, গরমে গরম তুলতে হবে ভাই।
ঘটনা হচ্ছে সিট হিটার কেন লাগে এটা আমাদের কাস্টমারদেরকে বুঝাইতে হবে। প্রায়ই বলি seat heater, seat heater. Seat হিটারটা কি কাজে লাগে ভাইয়া?
সিট হিটারটা হচ্ছে আপনি যখন উইন্টারে গাড়ি ড্রাইভ করবেন, অথবা হ্যাঁ শীতের কালে, not only শীতের কালে, খাঁটি বাংলা ভাষায় যখন পিঠে ব্যথা করে বলেন না যে একটু সেকা দিলে ভালো লাগতো, ওই সেকা দেওয়ার সিস্টেম হলো গিয়ে এইটা।
শীতের কালে, শীতের সিজনে। হ হ, এটা হচ্ছে আপনার সেই কাজ
যখন অনেক লং ড্রাইভ করেন তখন একটু হিট করে একটু সেকা দিয়ে নেবেন পিঠটা, দেখবেন যে পিঠের ব্যথাটা তো চলে
ভাই। শুধু কি পিঠ নাকি সাথে হিপ?
সাথে সাথে। আচ্ছা ভাইয়া এখানে হ্যাঁ আর কমফোর্ট, হ্যাঁ কমফোর্ট পাওয়া যাবে।
ওকে, আপনার এই যে পিছন সাইডটা কিন্তু হিট হইলে লং ড্রাইভে আপনি একটু আরাম পাবেন, বিশেষ করে বয়স্ক মানুষদের এটা দরকার পড়ে।
এবং এটা কিন্তু হিটেড ওয়াইপার ব্লেড আছে, মানে এই যে দেখেন এইখানে একটা অপশন আছে, এই যে এই বাটনটা প্রেস করলে ধরেন এই যে কমলা হয়ে গেল, ওয়াইপারের যে ব্লেডগুলো আছে না, এই ব্লেডগুলোও হিট হয়ে যাবে।
মানেটা কি? হ্যাঁ,
হিট হয়ে তারপরে হচ্ছে পানিটা কাটবে একদম চকচকে।
ওরে, তাতে লাভ কি, সুবিধা কি?
অন্যান্য ওয়াইপারে ধরেন পানি যদি কাটে কিছুটা পানির ছাপ রেখে যায়, ছেটে যায়, থেকে যায়। আর এইটা হচ্ছে লোকে ধরেন বৃষ্টি হচ্ছে, প্লাস হচ্ছে আপনি গ্লাস নামাইতে পারতেছেন না, ঘোলা হয়ে গেছে, তখন এই হিটেড ওয়াইপার দিয়ে যদি আপনি ওয়াইপ করেন তখন একদম ফুল ক্লিয়ার হয়ে যায়।
তার মানে একটু হিটও কাজ করবে, সাথে আপনার পরিষ্কার হবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াইপার হবে, মুইছা শুকাই দিলাম।
তার মানে আপনার মুইসা শুকাই দিলেন আর কি। ওকে, আমরা একটু খাস বাংলা ভাষায় কথা বলতেছি আজকে আপনাদের বোঝার সুবিধার্থে। সো এই গাড়িটাতে কিন্তু আপনার অনেকগুলো এয়ার ব্যাগ আছে, আমি দেখতেছি যে এইখানে একটা এয়ার ব্যাগ আছে, এইখানে একটা এয়ার ব্যাগ আছে, এইখানে একটা এয়ার ব্যাগ আছে, পিছনেও আছে। এই এয়ার ব্যাগ গুলা যদি আপনার কাজ করাইতে চান তাহলে আপনার গাড়িতে বাম্পার রাখা যাবে না।
হ্যাঁ,
অনেকেই জানেন না, আপনাদেরকে আবারও মনে করাই দেই, বাংলাদেশের সব গাড়িতে কিন্তু আমরা বাম্পার ইউজ করি, কিন্তু মেজর অ্যাক্সিডেন্ট যখন হয় তখন গাড়ি থেকে কখনো এয়ার ব্যাগ বের হয় না, বেলুন বের হয় না, যেটা বাইরের দেশে হয়। তার একমাত্র প্রধান কারণ হচ্ছে বাম্পার। বাম্পার থাকলে যখন গাড়িটা ধাক্কা লাগে, মেজর ধাক্কাটা বাম্পারের মধ্যেই লাগে, ভিতরে ধাক্কা না খাওয়ার কারণে সেন্সরে টাচ করে না, আর সেন্সরে টাচ না খাইলে ওই এয়ার ব্যাগও বের হয় না।
জি।
সো এটা কিন্তু আমাদের জানা উচিত, এজন্য আমাদের সবার এই ভিডিওটা শেয়ার দেওয়া উচিত যেন সবাই জানতে পারে। ভাইয়া প্রাইস বললে যেহেতু এই গাড়িটা বিক্রি হয়ে যাবে, তাহলে প্রাইসটা বলেই ফেলি, আর দেরি করে লাভ কি।
হ্যাঁ বলুন।
পেপারসের কি অবস্থা?
পেপারস আপডেট আছে, পেপারস দেখা দেই
আপডেট। ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস কিন্তু আমরা বলছি আজকে লিখি নাই, কারণ একটাই, এটা প্রাইস লেখার পরে আপনারা ভিডিও দেখতে ইচ্ছা করবে না। যাদের যাদের কেনার ইচ্ছা আপনারা ওই ভিডিওর উপরে টাইটেল দেখেই হয়তো ফোন দিয়ে দিবেন। তার চেয়ে বড় কথা ভিডিওটা দেখেন, অনেক কিছু জানার আছে। প্রজেকশন লাইট আছে, সিট হিটার অপশন আছে, গাড়িটা কিন্তু আপনার হাইব্রিড ইউনিট, মাইলেজ অনেক বেশি পাবেন।
ভাই। এটা স্মার্ট কার্ডে ওনার,
স্মার্ট কার্ডে মালিক, এখানে যে স্মার্ট কার্ড আছে, দেন আপনার পেপারস আপ টু ডেট
ইয়েস স্মার্ট কার্ড ওনার। 19/8/2026 হচ্ছে ফিটনেস, হ্যাঁ 8 মাস।
2026 সালের 8 মাস আগস্ট।
আর 30 জুলাই 2025 হচ্ছে ট্যাক্স টোকেন।
ওকে, তার মানে আপাতত আপ টু ডেট আছে পেপারস, সাথে স্মার্ট কার্ড, নাম transfer any time. Okay, so প্রাইসটা কত হতে পারে গেস করেন। 13-র মডেল, এরোটোরার ভার্সন, ফুল বডি কিটের অপশন সহ ফিল্ডার, টয়োটা ফিল্ডার। আপনারা আগে প্রাইস বলেন, তারপরে আমি বলে দিচ্ছি, আমি দেখি কার ধারণা কতটুকু। হাসান ভাই দেখছি, thank you. প্রাইসটা বলেন দেখি, আপনারা আগে বলেন ভাইয়া, একটু পরে বলি। দর্শক আপনারা বলেন এই যে এই গাড়িটার প্রাইস কত হওয়া উচিত বা কত হলে আপনারা নিবেন। গাড়িতে কিন্তু বডি কিটের অপশন আছে, আগেই বলছি। এই যে দেখেন, এই সাইডের বডি কিটটা কিন্তু সব ফিল্ডারে পাবেন না। ইভেন এটার রিমসগুলো সুন্দর এবং পুরো গাড়ির চারপাশে কিন্তু বডি কিট আছে। গাড়ির মডেল 13 আর রেজিস্ট্রেশন সাল 2019। এখন বলেন কত টাকা হতে পারে? আমরা এমন এক দাম দিব যেই দাম শোনার পরে ইনশাল্লাহ আপনি এখনই অ্যাডভান্স করতে চাইবেন। বলেন দেখি কত প্রাইস।
একটা মজার ব্যাপার কি, মজার ব্যাপার হচ্ছে যে হাসান ভাইকে দ্বারা দিয়ে আমরা যারা ভিডিও করাই তাদের একটা কমন ডায়লগ হচ্ছে, হাসান ভাই একটু মাখায় লাইভটা করেন। বলে না ভাইয়া?
তাই হ্যাঁ,
আমি অনেক কেস বলতে শুনছি যে হাসান ভাই একটু মাখায় লাইভটা করেন, মাখায় লাইভটা করেন। এই গাড়িটা মাখায় লাইভ করার কিছু না, এই গাড়িটার এমন একটা প্রাইস যে বলার সাথে সাথে ছো মেরে চলে যাবে, এমনি এমনি চলে যাবে।
মানে এমনি এমনি খালি জাস্ট গাড়ি দেখায় দাম বলে দিলে হইতো।
হ্যাঁ
ভাই চট্টগ্রাম থেকে আজকে আমার পকেট মেরে দিয়েছে, মানি ব্যাগের টাকা সহ সব নিয়ে গেছে, এখন কি করব? রবি ভাই, রুবেল ভাই কমেন্ট করছে, চট্টগ্রাম থেকে ওনার পকেট মেরে নিয়ে গেছে একজন, এখন আমরা কি করতে পারি? আচ্ছা যাই হোক, আপনি হয়তো সচেতন ছিলেন না, আপনি হয়তো সাবধান ছিলেন না, এজন্য পকেট মার সুযোগ পাইছে না, ব্যাপারটা তো এরকমই। ওকে ভাই, একজন কমেন্ট করছে 15 লক্ষ টাকা। ভাইয়া আপনার মানে যে ধারণা সেটা অলমোস্ট ঠিক আছে, বাট আমরা এর থেকে অনেক কম দিব। একজন বলছেন 18 লক্ষ টাকা, আরেকজন বলছেন 18.5 লক্ষ টাকা। আপনাদেরকে আমি একটু অবাক করে দিতে চাই, আমি একটু ক্যামেরার সামনে আসতে চাই। সো আজকে যেহেতু এখনো সামনে আসি নাই, এই গাড়িটার আমরা প্রাইস লিখি নাই, এটার একটাই কারণ, আমি জাবের ভাই এবং বেলাল ভাই সিদ্ধান্ত নিচ্ছি আজকে এই গাড়িটার এমন প্রাইস বলবো যেই প্রাইস বলার পরে কাস্টমারের দামাদামি করতেও ইচ্ছা করবে না, মানে দাম শোনার সাথে সাথে যেন আপনি কনফার্ম করতে পারেন। যারা 18.50 লিখছেন, 18 লিখছেন, তাদেরকে বলতে চাই এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি 14,90,000 টাকা।
15 লক্ষ টাকার নিচে, 14,90,000 টাকার মধ্যে আপনার একটা 13 মডেলের ফিল্ডার পাচ্ছেন, অ্যারোটোরের ভার্সন, রেজিস্ট্রেশন সাল 2021, ব্ল্যাক কালার। অ্যাডভান্স করেন। জাফর ভাই, আর কিছু বলার আছে? বলেন।
একটা কথা বলার আছে, ফোন নাম্বার দুইটা তো দিলেন না স্ক্রিনে।
বলেন। ফোন নাম্বার দিই নাই?
না।
তো এটি কি? এটি কি?
ও আচ্ছা, চোখে না, চোখে দেখি না ভাই।
কি ভাই, আপনি আপনার মাথা ঘুরতেছে আসলে, বুঝলাম চোখে দেখেন না। না, ওকে, তাহলে প্রাইস হচ্ছে আপনার 14,90,000 টাকা। এন্ড ভাইয়া মেবি আরো দু একটা গাড়ি দেখা যেতে চাচ্ছে আমাকে।
হোন্ডা ভেজেল আছে 15 মডেল, আপনার 18-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে? 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি। এটার দাম হচ্ছে 16,90,000 টাকা।
আচ্ছা,
21-এর প্রিমিও আছে, 24-এর রেজিস্ট্রেশন,
21-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, মিকা ব্লু।
এফইএক্স, ইয়েস, 21-এর মডেল, এফইএক্স মিকা ব্লু, আপনার মাত্র 27,000 কিলোমিটার মাইলেজ, খুবই ভালো গাড়ি, ভেরি এক্সিলেন্ট। এই গাড়িটা আমি ইন্ডিভিজুয়াল লাইভ করবো, কালকে করবো।
ওকে, হ্যাভেল এইচ।
হ্যাভেল H2 আছে, এটা 2018 মডেল, 1500 CC with sunroof, moonroof, 18 model, 18-তে registration. এই গাড়িটার প্রাইস হচ্ছে 20,80,000 টাকা।
ওকে,
মিৎসুবিশি ল্যান্সার আছে, 2015 মডেল, এটা 2016-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, খুবই স্পোর্টি একটা ইউনিট। এই গাড়িটার প্রাইস হচ্ছে আমাদের 18.5 লক্ষ টাকা।
18.5 লক্ষ টাকা, পিছনে আবার স্পয়লার আছে।
জি, এক্সট্রাইল 2013 মডেল, আর্মি কালার, 19-এর রেজিস্ট্রেশন, 5 সিটার, নন হাইব্রিড গাড়ি, 24,90,000 টাকা।
ফাইন,
এক্সট্রাইল 2015 মডেল, 16-তে registration, fully loaded, beige interior, 7 seat, sunroof, heated seat, power seat. এই গাড়িটার প্রাইস হচ্ছে আমাদের 29,90,000 টাকা with Tesla, yes, Tesla style DVD player.
360 camera, projection light এবং push start। Okay, আরো অনেক অনেক অপশন আছে, বাট আমরা যে কটা মনে আসলো ওগুলাই বললাম। পিছনে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে ভাইয়া,
জি, এক্সট্রাইল আরেকটা আছে, 2014-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 5 সিট, এটা অকটেন ড্রিভেন, এটার প্রাইস 24,90,000 টাকা।
2490। আচ্ছা
ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, 2015 মডেল, 22-এর ফেসলিফট করা, এটা অরিজিনাল টয়োটা কিট দিয়ে ফেসলিফট করা হয়েছে, হেডলাইট ঘোলা হওয়ার কোনো চান্স নেই। অ্যান্ড এই গাড়িটা হেডলাইট ওয়াশার কাজ করে।
আচ্ছা,
সো এই গাড়িটা আপনার একদম লুক্রেটিভ প্রাইস, অনলি 86 লাখ টাকা।
ওকে, এরপরে পিছনে
নেক্সট দেন পাচ্ছেন টয়োটা আর অ্যানাদার একটা প্রাডো টয়োটার, এটা 2011-এর মডেল, 12-এর registration, 7 seat, beige interior, sunroof. এটার প্রাইস হচ্ছে, ইয়েস, এটাও 22-এর ফেসলিফট করা, এটার প্রাইস হচ্ছে 67 লাখ টাকা।
এটাও ফেসলিফট। ওকে,
নেক্সট নিশান এক্সট্রেইল আছে, এটা 2014-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা খুবই চমৎকার, এই গাড়িটা চমৎকার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, 5 seater with projection light and non hybrid গাড়ি, অকটেন ড্রাইভ। এটার প্রাইস হচ্ছে 24,90,000 টাকা।
আচ্ছা, সেম প্রাইস না?
রয়েছে, ইয়া জি, রয়েছে মাজদা এক্সেলা, 2015 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, নন টার্বো ভার্সনের গাড়ি, স্পোর্টি ইউনিট।
মাজদা এক্সেলা।
এই গাড়িটার প্রাইস হচ্ছে আমাদের 18,50,000 টাকা। রয়েছে হিউন্ডাই সান্তাফে, 7 সিটার, 17 মডেল, 18-তে registration, 7 seat with sunroof, moonroof and DRL headlights and power seat. এই গাড়িটার প্রাইস হচ্ছে 27 লাখ টাকা।
ওকে,
রয়েছে Mercedes B180, 2018 model, 19 registration, with sunroof, moonroof and very excellent unit.
B180,
এই গাড়িটার প্রাইস হচ্ছে আমাদের 45 লাখ টাকা।
45, 45।
ইয়েস, জি।
ওকে, এলিয়ন কত মডেল?
তো নেক্সট দেন অ্যালিয়ন হচ্ছে 2017 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এই গাড়ির প্রাইস হচ্ছে 29,90,000 টাকা।
30 লাখ টাকার নিচে নিউ শেপ।
জি, দুইটা ভেজেল আছে, এই পাশ দিয়ে আসেন।
এখান থেকে দেখাচ্ছি ভাই, বলেন।
আচ্ছা, 18-র মডেল, 24-এ রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এটার প্রাইস হচ্ছে 28,50,000 টাকা।
আর সামনে?
আর সামনে এটা হচ্ছে আপনার 15, এটা হচ্ছে 15 মডেল, আপনার 19-এ রেজিস্ট্রেশন, এটার দাম হচ্ছে 16,90,000 টাকা।
ওকে, মোটামুটি আজকে অনেকগুলো গাড়ি দেখাইছি।
ঠিক আছে।
পাশে আরো একটা শোরুম আছে, আরো অনেকগুলো ইউনিট আছে।
হ্যাঁ, এক নজরে হালকা করে দেখাই দেই। লেক্সাস NX 200T আছে। এই NX 200T, এই গাড়িটার প্রাইস হচ্ছে আমাদের 58 লাখ টাকা, 15 মডেল, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আমার কাছে অনেক গাড়ি পাবেন, লটস অফ কার অ্যাভেলেবল। দেখেন, হোন্ডা সিভিক দেখতেছে ক্লায়েন্ট, 2017 মডেল, এটা আপনার 24-এর রেজিস্ট্রেশন, 17 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা ইউনিট। এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি 32,50,000 টাকা। এটা জেডিএম, ঠিক আছে, জেডিএম, জি।
জেডিএম, হ্যাঁ, ওকে
নিশান এক্সট্রাইল আছে, নিশান এক্সট্রাইল, এটা 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এই গাড়িটার প্রাইস হচ্ছে 17,50,000 টাকা।
ওকে,
প্রাডো রয়েছে, টাটা টিয়াগো রয়েছে, 2018 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটার প্রাইস 8,80,000 টাকা।
4.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা লোন করে দেওয়া যাবে।
হ্যাঁ, 2004-এর মাজদা এক্সেলা আছে, 2011-তে রেজিস্ট্রেশন, এটার দাম হচ্ছে 8,90,000 টাকা। টয়োটা বেস কালারের টয়োটা নোয়া আছে, জি এডিশন, এটা দুই দরজা পাওয়ার, ফুললি লোডেড, এটা আপনার 18-তে রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে 23,50,000 টাকা।
অকটেন দিবেন?
অকটেন ড্রিভেন।
ওকে,
পাজেরো আছে, মিৎসুবিশি পাজেরো, এটার মডেল 7, registration 19, facelift 19, 7 seater with sunroof moonroof, এই গাড়িটার প্রাইস হচ্ছে 35 লাখ টাকা। টয়োটা এক্সিও আছে, 15 মডেল, হাইব্রিড এক্সিও আছে, 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 45 সিরিয়াল, খুবই চমৎকার একটা এক্সিও, হাইব্রিড এক্সিও। এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি 16,90,000 টাকা। ওকে, সো টয়োটা হ্যারিয়ার আছে, 2014-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল মাইলেজ হচ্ছে মাত্র 31,000 কিলোমিটার। এটার ভেতরে হচ্ছে আপনার সানরুফ মুনরুফ হচ্ছে, নন হাইব্রিড, এটা ওয়াশ পলিশ চলছে, এটার রেডিশ ইন্টেরিয়র, মেরুন ইন্টেরিয়র, এটার প্রাইস হচ্ছে 43,50,000 টাকা। সো ফোর্ড রয়েছে আমাদের কাছে, ফোর্ড রেঞ্জার, 2012 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, ক্যারি বয়, এবং এটার প্রাইস হচ্ছে 12 লক্ষ টাকা।
কি
হ্যাঁ।
12 লাখ?
হ্যাঁ,
এত বড় গাড়ি?
Ford Ranger double cabin pick up, এটা দিয়ে পশ লোকরা এটা দিয়ে চলাফেরা করে, ঠিক আছে?
My God. ওকে, 7-এর সিআরভি,
সো হোন্ডা সিআরভি 2007 মডেল, 7 রেজিস্ট্রেশন 7, এটা সানরুফ আছে, রাউন্ড এলপিজি করা আছে, সিট পাওয়ার।
সানরুফ আছে।
এটার প্রাইস হচ্ছে 16,50,000 টাকা।
আচ্ছা,
2021-এর ইয়ারিস ক্রস আছে, রিকন্ডিশন ইউনিট, এটার প্রাইস হচ্ছে 38,50,000 টাকা। টয়োটা 110 আছে, 97 মডেল, 99-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি অরিজিনাল। এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 4,80,000 টাকা।
4,80,000 টাকা।
তারপরে হচ্ছে টাটা টিয়াগো আছে, 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার, octane drive, fully automated unit.
গ্র্যান্ড ভিটারা।
এই গাড়িটার প্রাইস হচ্ছে 9,90,000 টাকা ফিক্সড। সুজুকি গ্র্যান্ড ভিটারা আছে, এটা 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 2000 সিসি, এই গাড়িটার প্রাইস হচ্ছে 12.5 লাখ টাকা। 2012 মডেলের মিৎসুবিশি ল্যান্সার আছে, 12 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, এটার প্রাইস হচ্ছে 16.5 লাখ টাকা।
ওকে,
ভাই, আমি কিন্তু একটা অসাধ্য সাধন করে ফেলছি, দেখছেন?
হ্যাঁ, এক মানে কি বলবো, এক
প্রত্যেকটা গাড়ি এই ইনফরমেশনগুলো মনে রাখা কিন্তু অনেক ডিফিকাল্ট।
অনেক ডিফিকাল্ট। পড়াশোনা করার সময় আমরা মনে হয় এত কিছু মুখস্থ করি নাই, তাই না? ওকে, যাক, আমরা মোটামুটি লাইভের একদম লাস্ট মোমেন্টে চলে আসছি। জেবি অটো কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে জেবি অটোর আউটলেট, আপনারা আসেন, ভিজিট করেন, বাই সেল এক্সচেঞ্জ।
ও, আরো বাদ পড়ে গেছে, আমার কাছে 23-এর হাইল্যান্ডার আছে, মানে ভালো ভালো গাড়ি বলি নাই, 23-এর হাইল্যান্ডার আছে, তারপরে 15 নন হাইব্রিড হোন্ডা ভেজেল আছে, বলবো না ভাইয়া, আজকে আর পারছি না।
আচ্ছা, okay, thank you so much. লাস্টে আবারও দেখাই দিচ্ছি, শুরুতে যে গাড়িটা দেখাইছিলাম 13-র মডেল, আপনার অ্যারোটোরার ভার্সন ফিল্ডার, 2019-এর রেজিস্ট্রেশন, 14,90,000 টাকা। হিটেড সিট আছে, বডি কিট অপশন আছে, প্রজেকশন লাইট আছে, অ্যান্ড গাড়িটি হাইব্রিড ইউনিট, মাইলেজ পাবেন ভালো। That's all from today's live.
O, thank you so much, ইনশাল্লাহ,
See you soon on next live. Till then, take care. Allah Hafez.
আল্লাহ হাফিজ।
Assalamu alaikum.